এখানে আসলে প্রজেক্টের পাশাপাশি সম্ভবত ছাগলের খামার, ছোটোখাটো একটা খামার। এখানে অসংখ্য ছাগল দেখা যাচ্ছে। এই তো খামারও চলতেছে, প্রজেক্টও চলতেছে। তো জায়গাটা আসলে অনেক সুন্দর, আমার আর নিজেরও ভালো লাগতেছে। খুবই সুন্দর একটি জায়গা। অনেক ফোলা, ইতিমধ্যে অনেক ফোলাফান চলে আসছে এখানে ফটো নেওয়ার জন্য। তো এখনো এখানে আসলে কোনো টিকটকারের দেখা পাইনি।